বিশালগড় নিউ মার্কেটে প্রকাশ্যে শিশু শ্রম, প্রশাসনের নীরবতা নিয়ে উঠছে প্রশ্ন। শিশু শ্রম আইন অনুযায়ী নাবালক শিশুদের দিয়ে কাজ করানো দণ্ডনীয় অপরাধ। তা সত্ত্বেও দিনের পর দিন প্রকাশ্যে এই বেআইনি কাজ চললেও প্রশাসনের নজরদারি যে কার্যত নেই, তা আবারও প্রমাণিত হলো এই ঘটনায়। এবার বিশালগড় নিউ মার্কেট এলাকায় প্রকাশ্যে শিশু শ্রমের চাঞ্চল্যকর চিত্র সামনে এলো। নিউ মার্কেট একটি জুয়েলারি দোকানের সামনে এবং তার উল্টো দিকে কয়েকটি জুয়েলারি দোকানে বারো থেকে চোদ্দ বছরের নাবালক শিশুদের দিয়ে কাজ করানো হচ্ছে বলে অভিযোগ। সোমবার সকালে এই ঘটনা নজরে আসে। অভিযোগ, সাংবাদিকদের দেখেই শিশুদের দোকান থেকে সরিয়ে দেওয়া হয় যাতে বিষয়টি প্রকাশ্যে না আসে। স্থানীয়দের দাবি, এই ঘটনা বিশালগড়ে নতুন নয়। প্রায় প্রতিদিনই নিউ মার্কেট সহ বিভিন্ন এলাকায় ছোট ছোট শিশুদের দিয়ে জুয়েলারি দোকান, বাইক মেরামতির দোকান, মুদি দোকান সহ নানা ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করানো হচ্ছে।
এনে কি লেগেছো? গাড়ির থেকে মাটি লুট আনলুট করতেছো, কেউ কইছে নাকি তা?
না না,
হ্যাঁ,
এমনি
না না, গাড়ির থেকে তো মাটি দিয়ে হালাইতেছো, কি কেউ কইছে?
এমনি করছি।
এমনি করছো?
হুম।
টেয়া দিবনি?
না,
কার মাল এডি?
কেউ জানি না।
বাড়ি কোনো?
হ্যাঁ,
কোনটা বাড়ি? বাবার নাম কিটা?
না, কাছে
ASSAM কিটা?
কাছে মেয়ে।
করুনি কোন কাছে?
হুম।
হ্যাঁ, সিক্সে? কোন স্কুল?
ছিল।
পরিমল স্কুল। এই লগের টাকা তোমার ভাই, এখন ভাই।